আস্তে আস্তে ওনাদের যাওয়ার রাস্তা করে দেন। আমি ধন্যবাদ জানাই ইভিনিং স্টার ক্লাবের সম্পাদক ভাতৃপ্রতিম সুমনকে।
দারুণ, আজকে চন্ডীতলা বুকে সব থেকে বড় ক্লাব, আমি অনেকদিন থেকে জেনাচ্ছি, যেটা ইভিনিং স্টার ক্লাব।
হয়তো এখানে আবার আসতে পারি সিনেমা প্রমোট করতে। সো তোমরা দেখবে তো? এবং তার কিছুদিন পরই সরস্বতী পুজো, টানা 4 দিন ছুটি, 9 থেকে 26, পুরো অনেক বড় বড় একটা সময় আছে। তোমরা অবশ্যই প্লিজ তোমরা সিনেমা হলে গিয়ে এই ছবিটা দেখো আর জানিও কেমন লাগলো। অনেক আগে থেকে তোমাদের জানিয়ে রাখছি, এরপরে আরো আনুষঙ্গিক অনেক কিছু ছবির ব্যাপারে তোমরা জানতে পারবে।
মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস, ভালোবাসা, রজত জয়ন্তী বর্ষের সমস্ত কিছু বলতে পারেন যে জনসমুদ্র হয়ে গিয়েছিল। এবং অঙ্কুশ এবং ঐন্দ্রিলা দুজনেই খুব বেস্ট পারফরমেন্স, তাদেরও খুব ভালো লেগেছে যে দর্শক ভালো থাকলে যারা পারফর্ম করে তাদেরও ভালো লাগে। এক কথায় সমস্ত কিছু মিলেমিশে আজকে এই ইভিনিং স্টারের রজত জয়ন্তী বর্ষের নবমী রাত একবারে কোথায় যেন জনপ্লাবনে, জলস্রোতে, মানুষের জলস্রোতে জনপ্লাবনে আমরা ভেসে গেছি। আমরা আপ্লুত, আমরা কৃতজ্ঞ চিত্তে চন্ডীতলার সমগ্র মানুষকে কৃতজ্ঞতা জানাই। তার সাথে সাথে হুগলি জেলার পুলিশ প্রশাসন এবং হুগলি গ্রামীণ পুলিশ প্রশাসন যেভাবে আমাদের সহযোগিতা করেছেন, যেভাবে আমাদের প্রতিটা সময় আমাদের সঙ্গে প্রতিটা পদে আমাদের সহযোগিতা করেছেন, আমরা তাদেরও আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই ক্লাবের পক্ষ থেকে।
দাদা, প্রতিদিনই আপনাকে দেখা যাচ্ছে যে টলিউড সুপারস্টারদের সঙ্গে আপনি রয়েছেন, কালকে দেবের সঙ্গে ছিলেন, কি বলবেন?
আমি টলিউড বলিউড কারোর সঙ্গে নেই, আমি চন্ডীতলা মানুষের সাথে আছি এবং থাকবো। আমার মৃত্যু পর্যন্ত আমি চন্ডীতলা মানুষের সঙ্গে আছি। এখানেই জন্মেছি, এখানেই বড় হয়েছি, এখানেই আমার কর্ম, এখানেই আমার যাবতীয় সবকিছু। এবং এই যেদিন চলে যাব সেদিন চন্ডীতলার মানুষ যেন একটা করে ফুল আমার মৃতদেহ দেয়, তবেই যেন মনে হবে সেদিন আমার জন্ম সার্থক। জন্মেছি এমন দেশে যে জন্মে এখানকার মানুষের ভালোবাসা পেয়েছি, এখানকার মা বোনেদের আশীর্বাদ পেয়েছি।
এবং আজকে তো ভালোই বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মাঝে একটা
হ্যাঁ, 4টের সময় খুবই বৃষ্টি ছিল, কিন্তু সেই বৃষ্টি তারপর বন্ধ হয়ে গেল। ক্লাবের ছেলেরা অক্লান্ত পরিশ্রম করে মাঠকে আবার খাড়া করেছে, বালি ফেলেছে, জল তুলেছে, অক্লান্ত পরিশ্রম, hats off team Chanditala evening star কাজ করেছে তাই এত বড়। এবং অপেক্ষা আগামীকাল বেস্ট বিসর্জন কার্নিভাল হবে চন্ডীতলা।
আমাদের 25 বছরের রজত জয়ন্তী বর্ষ, আমরা বহুদিনের অপেক্ষা। এই পুজো আমরা অনেক দিন থেকে 2001 সাল থেকে আরম্ভ করেছি, আজ 2025, 25 বছরে পড়লো। এবং আমাদের রজত জয়ন্তী বর্ষে এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর লাইট, চন্দননগরকেও আমরা হার মানানোর জন্য চেষ্টা করেছি। তবে চন্দননগরকে ছোট করবো না, অনেক বড় পুজো। এবং চণ্ডীতলাকেও চন্দননগর বানিয়ে দেওয়া হয়েছে। এবং মানুষের যে ঢল আপনারা দেখেছেন, এত মানুষের চন্ডীতলা ইভিনিং স্টারের প্রতি যে ঢল, মানুষ আগামী দিনে আরো আশা করে আমাদের থেকে যে আরো বড় পুজো হবে। আমরা আগামী দিনে আরো বড় পুজো উপহার দেবো।
আমাদের কালকে বড় কার্নিভাল, বড় বিসর্জন এবং চণ্ডীতলাবাসী এটা অপেক্ষা করে থাকে কবে জগদ্ধাত্রী মায়ের দশমী আসবে। মাকে আমরা কালকে বিরাট শোভাযাত্রা সহকারে আমরা মানে কার্নিভালের সহিত আমরা বিসর্জন করব। আমার নাম সুমন ঘোষ, চন্ডীতলা ইভিনিং স্টার ক্লাবের সম্পাদক।
একদম দারুণ। আজকে চন্ডীতলা বুকে সব থেকে বড় ক্লাব আমি অনেকদিন থেকে জেনেছি, যেটা ইভিনিং স্টার ক্লাব। এই বুকে ডানকুনি বলুন, এদিকে আরামবাগ থেকে শুরু করে এত বড় প্রোগ্রাম আমরা দেখিনি। তাই প্রত্যেক বছরে এই ক্লাবের প্রত্যেকটা মেম্বার এবং আমাদের প্রিয় সুমন ঘোষ থাকেন দাদা, প্রত্যেকবারই আমাদের ইনভাইট করে আসি। আর সব থেকে বড় প্রোগ্রাম চন্ডীতলা বুকে একটাই ক্লাব, ইভিনিং স্টার ক্লাব, খুব দারুণ প্রোগ্রাম করেছে। আজকে তো এসেছিল বাংলার সুপারস্টার অঙ্কুশ এবং ঐন্দ্রিলা, খুব দারুণ প্রোগ্রাম করছে। এরকম প্রোগ্রাম নিজের চোখে নিজের সামনে দেখে নিজেকে খুব আনন্দিত মনে করছি আমি একদম।
মহিলাদের উপচে পড়া ভিড় ছিল একেবারে।
এত ভিড় আজকে চন্ডীতলা বুকে, এত ভিড়। আর প্রশাসন যেভাবে হেল্প করেছে, রাস্তা ক্লিয়ার থেকে শুরু করে খুব প্রশাসনের দিকটা একদম উন্নত আছে। মাননীয় সুবীর মুখার্জি মহাশয় ছিল, তিনিও খুব ভালো হেল্প করেছেন দেখলাম। আর এত ভিড়ের মধ্যে এত বড় প্রোগ্রাম, মানে সব থেকে বড় প্রোগ্রাম আমার নিজের চোখেই প্রথম দেখলাম এত বড়। আমার নাম বাপ্পা পালি।
আমার আরেকটি ছবি, অভিনেতা হিসেবে তো অবশ্যই, কিন্তু প্রযোজক হিসেবে আমার দ্বিতীয় ছবি। ছবির নামটা আচ্ছা আরেকবার কারণ আছে, এবার শুনি রেডি। ছবির নাম নারী চরিত্র বেজায় জটিল। এবং নারী চরিত্র, কি আনন্দ দাদা, আরো বাবা, আরে জড়িয়ে ধরে ছবিটা। এটা অনেক দিন পর পুরনো ফর্মে।
আছেন তারা কিছুক্ষণ শিল্পীকে সম্মান দিয়ে গান শুনে তারপর আমরা যাব।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন 9339387106।